দীপিকা অ্যাজ আ মাদার তার নিজস্ব জীবন দর্শন দিয়ে 8 ঘন্টা চেয়ে থাকে, সেটা কোনো আমার মনে হয় না কোনো অযৌক্তিক কিছু চাওয়া।
সেটা বোধহয় আমাদের ইন্ডাস্ট্রির জন্য কিন্তু সম্ভব নয়।
একটা নির্দিষ্ট সময়সীমা থাকা উচিত।
ওই 8 ঘন্টার মধ্যে বেঁধে দিলে বা সময়ের মধ্যে আমরা কাজটা কমপ্লিট করতে নাও পারি।
সৌমিত্র দাদা প্রথমেই তো বলে দিত যে আমি 4 থেকে 5 ঘন্টা কাজ করব, আমরা সেটা মাথায় রেখে শিডিউল করতাম।
৮ ঘন্টার বেশি তিনি কাজ করবেন না, এই শর্ত রাখায় ছবি হাতছাড়া হয়েছে, জুটেছে অপেশাদারির তকমা, টলেননি Deepika Padukone. সিনেমা হোক বা টেলিভিশন কিংবা ওটিটি, সৃজনশীল পেশায় কি ৮ ঘন্টায় কাজ বাঁধা যায়? কি মত এ রাজ্যের স্টুডিও পাড়ার?
এটা ডিমান্ড করা যেতেই পারে। আজকে সত্যি সত্যি বলতে গেলে যদি আমি কাজের জায়গা দেখি, তাহলে কিন্তু এমন অনেক পুরুষ বা স্টারদের আমি চিনি যারা কিন্তু 8 থেকে 10 ঘন্টার বেশি কাজ করে না। আমাকে যদি জিজ্ঞেস করা হয়, আমিও কিন্তু 8 থেকে 10 ঘন্টার বেশি, 10 ঘন্টার বেশি আমি কাজ করি না।
অ্যাক্টরের পক্ষে সেটা পসিবল যে সে সেটে কতক্ষণ বা কত ঘন্টা থাকছে। দীপিকা পাড়ুকোনের ক্ষেত্রে আমার কাছে ব্যাপারটা খুব ন্যায্য, কারণ একটা সদ্য মাতৃত্বর মধ্যে দিয়ে তিনি যাচ্ছেন।
আমি কি আর 1.5 বছর বয়সে একটি মেগাতে ঢুকেছিলাম, তখন আমি প্রথম আমার প্রায় 2 থেকে 3 মাস আমায় 14 ঘন্টার বেশি কাজ করতে হয়েছিল, কারণ সেটাই আমাদের ফেডারেশনের নিয়ম, 14 ঘন্টা বরাদ্দ করা থাকে। আমি সেই সময় কাজটা করেছি এবং বাড়ির যাতায়াত সব মিলিয়ে আমি প্রায় 16-17 ঘন্টা বাড়ির বাইরে থাকতাম। এবং সেটা করতে গিয়ে আমি দেখেছি প্রথমত একজন বাচ্চার যেমন মাকে দরকার, মায়ের বাচ্চাকে দরকার, তার সঙ্গে সঙ্গে দরকার মায়ের রেস্ট।
সিনেমার ক্ষেত্রে হয় যে কখনো কখনো যে আর্টিস্ট অ্যাভেলেবিলিটি অসুবিধা হয় বা লোকেশনের অ্যাভেলেবিলিটি অসুবিধা থাকে, যেখানে আমাদের টাইমের মধ্যে হয়তো ওই 8 ঘন্টার মধ্যে বেঁধে দিলে বা সময়ের মধ্যে আমরা কাজটা কমপ্লিট করতে নাও পারি।
আমাদের প্রফেশনটা ক্রিয়েটিভ লেবারের জায়গায় পড়ে, কিন্তু লেবারটাও তো আছে সঙ্গে, সেই লেবারের তো একটা নির্দিষ্ট সময়সীমা থাকা উচিত কর্মক্ষেত্রে।
কিন্তু সেটা বলে আমি এটাও বলতে চাইবো, সেটা বোধহয় আমাদের ইন্ডাস্ট্রির জন্য কিন্তু সম্ভব নয়। এটা বলিউড নিয়ে কথা বলতে গেলে আমি যত সহজে বলতে পারবো যে না না এটা তো ন্যায্য, এটা তো সম্ভব, কিন্তু তাহলেই তো পরের প্রশ্ন উঠবে যে আমি যে ইন্ডাস্ট্রিতে কাজ করি সেই ইন্ডাস্ট্রিতে এটা সম্ভব কিনা।
বাংলায় ফেডারেশন একটা নির্দিষ্ট নিয়ম করেছে যে 14 আওয়ার্সের বেশি আমরা কাজ করতে পারবো না, যেটা খুব ভালো নিয়ম করেছে, যাতায়াত এবং কাজ।
কিন্তু আমি তো জানি যে ধরো যখন একটা প্রজেক্ট মিটিং হয়, যখন আমি একটা কোনো কনসেপ্ট পিচ করি, সেটা নিয়ে যখন কাস্টিংয়ের কথা উঠছে ইত্যাদি, তখন যদি এমন কারোর কথা ওঠে যিনি হয়তো বলছেন তিনি 8 ঘন্টা কাজ করবেন, সেটা যে কোনো কারণেই হোক, আমি কিন্তু জানি সেটা পসিবল হয় না। তখন সবসময় সেকেন্ড থার্ড অপশন ভাবতে শুরু করা হয়, কারণ আমাদের ইন্ডাস্ট্রিটা ইকোনমিক্যালি খুব ছোট ইন্ডাস্ট্রি।
সেই লেবারটা 21 ঘন্টা হয়ে যায়, 14-15 ঘন্টার বেশি হয়ে যায়, সেটা লেবারের জায়গায় চলে যাচ্ছে, ক্রিয়েটিভিটি তার মধ্যে কিছু থাকে না, তখন কারখানা হয়ে যায়। এরকম সমস্যা আমি নিজেও ফেস করছি, আমার মনে হয় কন্টেম্পোরারিদের মধ্যে তারাও ফেস করছেন, যে যারা মনে করো 15 দিন 15 ঘন্টা দিতে পারবে, 24 দিন দিতে পারবে, তাদেরকে হয়তো ডেটসের জন্য তাদের আমাদের জায়গায় হয়তো রিপ্লেসমেন্ট হিসেবে তাদেরকে নেওয়া হচ্ছে।
ধরো কেউ লিড করছেন, তাকে যদি 8 ঘন্টায় বেঁধে দেওয়া হয় এবং আমার গল্প জুড়ে যদি তার প্রয়োজনটা প্রায় ধরো প্রত্যেক দিনের, আজকে একটা 14 দিনে শ্যুট শেষ হয়ে যাচ্ছে, তাহলে তিনি যদি হাফ ডে কাজ করেন তাহলে তো আমাকে আসলে 28 দিন শ্যুট করতে হবে। সেই বাজেটটা তো কোনো প্রোডাকশনের কাছে নেই।
8 ঘন্টার বেশি খাটানো চলবে না। অনেক আন্দোলনের পর এই স্বীকৃতি আদায় করেন শ্রমিকেরা। ভারতেও শ্রম আইন অনুযায়ী দিনে 8 থেকে 9 ঘন্টা কাজ এবং সপ্তাহে সব মিলিয়ে 48 ঘন্টা কাজই দস্তুর। কিন্তু আইন যেমন আছে তার ফাঁকও রয়েছে। 2024 সালে যেমন 26 বছরের এক কর্মীর মৃত্যু কর্পোরেট চাকরিতে অতিরিক্ত খাটনির বিতর্ক উস্কে দিয়েছিল। প্রশ্ন উঠেছিল কাজ ও জীবনযাপনের ভারসাম্য রক্ষা নিয়ে।
ভালোবাসা থেকেই তো কাজটা করে এবং এই কাজের মধ্যেই আমরা আমাদের রিক্রিয়েশনটাও খুঁজে পাই। মানে আমাদের ছুটি, আনন্দ, মজা কিন্তু কাজের মধ্যেই থাকে, মানে ক্রিয়েটিভ কাজের মধ্যে না, মানে কেউ তো আমাদের বলে দিচ্ছে না যে এইভাবে করতে হবে, ওইভাবে করতে হবে, এটাই করো, এই টাইমের মানে এতক্ষণ ধরে তোমার কাজটা করতে হবে। কোনো কোনো দিন আমাদের অনেকক্ষণ ধরে কাজ হয়, কোনো কোনো দিন আমাদের খুব কম সময় কাজ হয়, ডিপেন্ড করে। ফলে এই ফ্লেক্সিবিলিটিগুলো থাকে এবং এটা আমরা খুব এনজয় করে কাজ করি।
সৌমিত্র দাদা প্রথমেই তো বলে দিত যে আমি 4 থেকে 5 ঘন্টা কাজ করব, আমরা সেটা মাথায় রেখেই শিডিউল করতাম, তার বেশি করতাম না। আর উনি করতে চাইতেনও না, আর আমরা কখনো বলিনি যে না দাদা আপনি করে দিন। এবার কোনো কোনো দিন হয়তো একটা সিন হয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে, সেসব ব্যাপারে উনি খুব কোঅপারেট ছিলেন, উনি সবসময় সহযোগিতা করেছেন। পরাণদাও তাই, মিঠুনদাও তাই, কোনো অসুবিধা হয় না।
আমি মূলত রিয়েলিটি শোয়ের সঙ্গেই বেশি যুক্ত এবং সেখানে আমাদের একটা টাইম আছে যে 14 ঘন্টার মধ্যে আমাদের কাজ করতে হয়, সেটাই খুব কম পড়ে যায় আমাদের। যে বাজেটের মধ্যে যতগুলো এপিসোড একটা দিনে তুলতে হয় তার জন্য 14 ঘন্টাটাই অনেক কম। তো ফলে ওই 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা এগুলো তো সম্ভবই না।
প্রজাপতি শো শুটিং করলাম, যেটা ডিসেম্বরে আসছে। মিঠুনদার সাথে শকুন্তলা দিয়ে আছেন, শকুন্তলা বড়ুয়া। উনি শারীরিকভাবে পুরো সক্ষম নন, কিন্তু উনি ছবিটা করতে চান। তা আমি বুঝলাম যে ওনার এই ইচ্ছেটাকে আমার অনার করা উচিত। আমি জানি ওনাকে নিলে হয়তো আমার শিডিউলটা একটু দিন বাড়বে, কিন্তু আমি ছবির স্বার্থে ওনার ভালো লাগাকেও প্রাধান্য দিয়ে আমি সেইভাবে শিডিউলটা করেছি। হয়তো আমার একদিন কি দুদিন বেশি হয়েছে।
হলিউডেও কাজ এবং ফুরসতের ভারসাম্য রক্ষা নিয়ে কম বিতর্ক হয়নি। 2021-এর ধর্মঘটের সময়ও অতিরিক্ত লম্বা কাজের দিন নিয়ে অনেক কথা হয়। Deepika Padukone তারকা অভিনেতা, তিনি না হয় শর্ত দিতে পারেন, কিন্তু যারা তত বড় তারকাও হয়ে ওঠেননি এখনো, এ রাজ্যের ইন্ডাস্ট্রিতে 14 ঘন্টার নিয়ম, সেটাও কি মানা সম্ভব হয়?
কলকাতায় প্রডিউসার্সদের একটা চাপ থাকে, কারণ আমরা মানে প্রডিউসার্স অনেক কম, যেখানে আমরা এখানে ইনভেস্টার্সরা মানে খুব সহজে তো ইনভেস্টার্স পাওয়া যায় না, তো সেখানে যদি আমরা টাইম লিমিটটাকে বেঁধে দিই সেটা আমাদের জন্য চাপ হয়ে যাচ্ছে।
যারা রেগুলারলি টেলিভিশন লেখেন তাদের মানে নাওয়া খাওয়ার সময় থাকে না। এবার তাদের কাছেই 8 ঘন্টা শুনলে তারা অলিক কিছু একটা ভাববেন।
মানে অ্যাজ আ মেকআপ আর্টিস্ট আমাদের 1 ঘন্টা আগে আসতে হয়, কারণ কোনোভাবেই আমরা ওইটা 14 ঘন্টায় কমপ্লিট করতে পারি না। যদি এটা গানের বা ডান্সের কোনো রিয়েলিটি শো হয় তখন মেকআপের টাইমিংটা অনেক বেশি দিতে হয়, সেটা কোনোভাবেই 14 আওয়ার্সে আমরা কমপ্লিট করতে পারি না, কারণ শুটিং থাকে, মেকআপের পরে কস্টিউম থাকে, অনেক কিছু থাকে।
টেলিভিশনে এখানকার যারা রেগুলারলি লেখেন তাদের কারুর সঙ্গে হয়তো কখনো বিজয়া করতে গেছি বা কখনো মিটিংই করতে গেছি, আমি দেখেছি যে মানে তারা ওই একটা ঘরে বসে আছেন আর কি, মানে ওই একটু উঠছেন যাচ্ছেন, ওনারা ওটার মধ্যেই আছেন, ওটাই জীবন।
মিনিমাম ওয়ার্কিং আওয়ার্স সেটা আমাদের রিজনাল ইন্ডাস্ট্রিতেও যদি ঠিক করা যেতে পারে যে আমরা এরকম 12 ঘন্টার মধ্যে খুব ভালো করে কাজ করে নিতে পারি। It's all about planning. সেই প্ল্যানিংটা দীর্ঘদিন বহু বছর ধরে হয়ে এসছে। একটা ছবি যেরকম 6 বছর ধরে হতে পারে, সেরকম একটা কাজ এক মাসের মধ্যে ভেতর স্টিপুলেটেড টাইমিংও হয়ে যেতে পারে। সুতরাং সবাই যদি একটু নজর দেন তাহলে সবাই একটু ভালো করে নিজেদের পরিবারে সোশ্যালাইজ করে সবাইকে হাসি মুখে নিজের কর্তব্য পালন করতে করতে, এটা তো আমাদের কাজ, এটা কাজটা চালিয়ে যেতে পারবো।